বাত একশো বার নিজের জিনিস নিজেরই হয়, সে নিজের কোনো জিনিসপত্র হোক আর নিজের কোনো লোকজন হোক, পরের লোক পরই হয়, নিজের লোক নিজেরই হয়। তাহলে আর লোকের নিজের সম্পর্ক বলে হতো না। পাতানো আর নিজের দুটোর মধ্যে অনেক তফাৎ। আর তুই যেই কথাটা বললি এটা সত্যিই দামি কথা, নিজের জিনিস নিজেরই হয়। এই যে তুই রেন্টে যে জিনিসগুলো নেওয়ার কথা সবাই তোকে বলছিল বা তুইও খোঁজ নিয়েছিলিস, এটা তো সত্যি। তুই পয়সা দিয়ে তার বিনিময়ে জিনিসপত্রগুলো নিতিস, কিন্তু সেগুলোর যদি সত্যিই কোনো ক্ষতি হয়ে যেত তাহলে তার জন্য তো তোকে অ্যামাউন্টটা দিতে হতো, অনেক সাবধানে ব্যবহার করতে হবে। তো সেই ক্ষেত্রে তোর নিজের জিনিসপত্রগুলো যদি তুই ব্যবহার করিস তাহলে তোকে কোনো কৈফিয়ত দিতে হবে না। এটা একদম দামি কথা বলেছিস। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো চলো এখন কাকে নিয়ে ভিডিও করতে এসেছি তোমরা জানো নিশ্চয়ই যে হ্যাঁ, আমি এখন টিনু সুন্দরীকে নিয়ে ভিডিও করতে এসেছি। তো টিনু সুন্দরী বলল গতকাল রাত্রে ঘুম হয়নি, চারটে পর্যন্ত জেগেছিল। কেন? উত্তর নেই, তাই না? কারণ টিনু তো বলবে না আমাদেরকে কেন জেগেছিল। টিনু ওই একটা করে ক্লু দিয়ে চলে যাবে। এবার তোমরা যদি বুঝে নাও ভালো, আর নালে না। তবে এটা সত্যি যে ওর ফ্যামিলিতে কোনো না কোনো অশান্তি ঝামেলা তো হচ্ছেই। যবে দেখো জিনিসপত্রগুলো চেয়েছে তারপর তো নিশ্চয়ই কিছু না কিছু কথাবার্তা হেন হচ্ছে, নাহলে চারটে পর্যন্ত জেগে কী করছে? না না, তোমরা যদি ভেবে দেখো যে চারটে পর্যন্ত জেগে ফকলুর সঙ্গে গল্প করছে, সেটা মনে হচ্ছে ঠিক নয়। বা তোমরা যদি ভেবে দেখো যে চারটে পর্যন্ত জেগে অন্য কিছু করছে, সেটাও মনে হয় ঠিক নয়। তাহলে ও বলতো না আমি চারটে পর্যন্ত জেগেছিলাম। ও যেহেতু বলেছে তখন জানবে যে ওই রকম যদি কিছু হতো তাহলে কখনো শেয়ার করতো না। ওইগুলো নয় বলেই ও শেয়ার করেছে। তার মানে অন্য কোনো কারণে ও চারটে পর্যন্ত জেগেছিল, এবং অন্য কোনো কারণ মানে পার্সোনাল, বাড়ির। আর তার জন্যই বলেছে নিজের জিনিস নিজেরই হয়, সে যা জিনিসপত্র হোক আর বাড়ির লোকজনই হোক। বুঝতে পেরেছো? বোঝাতে পেরেছি নিশ্চয়ই। তো যাই হোক, টিনু সুন্দরী কথা শোনে না, অবাধ্য, এই কথাটা আমি বহুবার তোমাদেরকে বলেছি। কিন্তু টিনু সুন্দরী আজকের আমাকে মিথ্যা প্রমাণ করে দিল। টিনা বলল আমি সমস্ত ভিডিওগুলোর কমেন্টগুলো দেখেছি এবং আমার ভিডিওর পরে আমি কমেন্টগুলো দেখেছি, তাই ভিডিও হয়ে গেছে আগে, তখন ওরকম দেখিয়েছে। আর আজকের ও আজকের বলে দিল যে আমি ওটাকে সরিয়ে দিয়েছি তোমাদের এই কমেন্ট বক্সের কমেন্ট দেখে। তার মানে ও যে ভিডিওতে কমেন্ট দেখে এবং কমেন্ট দেখে যে ও কাজ করে সেটা কিন্তু জানিয়ে দিল। তাহলে আমি কিন্তু মিথ্যা প্রমাণ হয়ে গেলাম, তাই তো? এটাই তো? হ্যাঁ, আমি জানি। আর টিনু তার মানে ভিডিওটা দেখেছিল মনে হচ্ছে, নাহলে কেন এরকম বললো যে আমি ভিডিওটা করার পর তারপর আমার কাছে কমেন্টগুলো আসে দেখি। হ্যাঁ, কমেন্ট এর আগের দিনও এসেছে, কিন্তু মিনিমাম কালকের যে ভিডিওটা করেছিল তাতে মোস্ট অফ পিপিল আর কি সেটাই করেছিল, বেশিরভাগ মানুষই সেটাই করেছিল ওই কমেন্টটা, তো সেটাও সরিয়ে দিয়েছে। তার মানে ও ভিউয়ার্সদের কথা শুনছে, তার মানে এই তো এইবার অনেকটা বাধ্য হয়ে গেছে, তাই তো টিনু? টিনু এতদিনে এটা বুঝতে পেরেছে অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকেও ভিউয়ার্সরা যারা ও ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয় এবং সেগুলো দেখে, সেখানে যেগুলো লেখে বা ওর কমেন্ট বক্সে যেগুলো লেখে সেগুলো যদি ও ফলো করে তাহলে ওর জন্যই সেটা ভালো। কারণ আলটিমেটলি দিনের শেষে এইসব ভিউয়ার্সরাই তো আমাদের আসল পাথেয়। একটা চ্যানেল খুললাম আর আমার ভিউজ নেই, ভিউয়ার্স নেই, তাহলে আমার লাভ কী আছে? অনেকে বলে না ভিউজের পিছনে ছোটে, ভিউয়ার্সদের পিছনে ছোটে, যেদিকে ভিউয়ার্স সেদিকে যায়, এরকমই তো হতে হবে, নাহলে তুমি চ্যানেল খুলে কী করছো? চ্যানেল খুলে তোমার যদি ভিডিওতে ভিউজ না হয় তাহলে তোমার কিছু লাভ আছে? তুমি কতদিন করবে? তোমার তো ভালো লাগবে না। আলটিমেটলি তো তুমি ভিউজ পেতেই এখানে এসেছো। আর একটা সময় শোনো, পয়সা ইনকাম তো একটা বড় ব্যাপার আছে, কিন্তু এটার সঙ্গে না মেন্টাল একটা ব্যাপার আছে। যদি তোমার ভিউজ না আসে না তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। তার জন্য এটা তো সত্যি যে ভিউজের পিছনে আমাদের দৌড়াতেই হবে, আর ভিউয়ার্সদেরকে রেসপেক্ট দিতে হবে, তাদের কথা শুনতে হবে, বুঝতে পেরেছো? তো সেটা টিনা এখন শুনছে ভিউয়ার্সদের কথা, সে নিজে স্বীকার করলো। তো যাই হোক, ওর একটা মিশো থেকে কভার এসছে, টেবিল ক্লথ, তো সেটার লিঙ্কও ও দিয়েছে, ওটা পেতেওছে। আর বললো ঝুড়ি ফুড়ির ব্যাপার, ওষুধ ফষুধ রাখার কথা, এবং বললো যা কিনেছি কাজে লেগে গেছে, এখন নেই, তাই নতুন করে আর কিনবো না, ঠিক আছে? এইটা আমার খুব ভালো লেগেছে। ও আগে কি করতো, প্রচণ্ড হট হট মানে হটকারী সিদ্ধান্ত নিত এবং যখনই কিছু দরকার পড়তো ইনস্ট্যান্টলি কিনে ফেলতো, ফালতু জিনিসে ঘরদোর ভর্তি করতো। তো সেটা ও নিজের থেকেই বললো আর কিনবো না, আর সেটা খুব ভালো। এবং বললো যে আর যে আমার জিনিসপত্র আসছে সেখান থেকে যদি কোনো জিনিসের মধ্যে রাখতে পারি ভালো, বা এগুলো যা কিনেছি সেগুলোর মধ্যে রাখতে পারি ভালো, আর নাহলে দেখছি কিসে কি রাখা যায়। তো ও যেটা বললো আমি সেটা বুঝতে পারলাম যে এখানে যে ও কথা বলেছিল রেন্টে জিনিসপত্র নেওয়ার জন্য, আসবাবপত্র, ফ্রিজ, টিভি বা তোমার খাট, আলমারি, হ্যানা ত্যানা, সেগুলোর যে রেন্ট হবে সেটা প্রতি মাসে একটা বেশ বড় লামসাম অ্যামাউন্ট হবে, ঠিক আছে? আর যেটা ও ওর বাড়ি থেকে নিয়ে আসছে সেটা হয়তো এক মাসে বেশি খরচ হবে যেহেতু নিয়ে আসছে, কিন্তু প্রতি মাসে সেই খরচটা হবে না, মানে বুঝতে পেরেছো? ওরা বলছে যে তুমি ভাড়া নাও, কারণ তোমার জিনিসগুলো যে মুভার্স অ্যান্ড প্যাকার্সে করে নিয়ে আসবে তাতে তোমার জন্য অনেক বেশি কস্ট হবে। কিন্তু টিনুর বক্তব্য, তোমাদের কথা মতো আমি দেখিয়েছিলাম এবং দেখানোর পর যেটা মানে আমি কথা বলেছিলাম, দেখিয়েছিলাম না, তোমাদের কথা মতো আমি কথা বলেছিলাম এবং সেখানে জানলাম যে হ্যাঁ আমি রেন্টে নিতে পারি, কিন্তু সেটা প্রতি মাসে মাসে যাবে খরচা এবং সেটা বেশ একটা বড় অ্যামাউন্ট। তো সেই জন্য আমার মনে হলো যে বাড়ি থেকে, বাড়িতে যেহেতু জিনিসপত্রগুলো পড়েই আছে, তো সেগুলো নিয়ে আসি, কারণ তাহলে কি হবে, আমার একবারে এক মাসে খরচা বেশি হবে, কিন্তু পরে পরে আর হবে না। আর সেগুলো আমার নিজের জিনিস, নিজের জিনিস যেরকম খুশি করে ব্যবহার করতে পারবো, একদম ঠিক। আরও একটা ব্যাপার আছে, এবং এটা অনেক ভিউয়ার্সই টিনুকে কমেন্ট করেছে এবং আমিও, আমারও মনে হয় এটা, সেটা হচ্ছে ওর জিনিসগুলো যেহেতু ওর বাপের বাড়িতে পড়েছিল, তো স্বাভাবিক অনেক দিন যদি পড়ে থাকে আর তারা যদি ইউজ করতে শুরু করে দেয়, তাহলে সেক্ষেত্রে টিনু যদি তখন সেগুলো দাবি করে, সেগুলো আর ফেরত পাওয়াটা একটু ডিফিকাল্ট। সে তার থেকে বরং এই যে টিনু এখন নতুন একটা ডিসিশান নিয়েছে যে ভাই আমার জিনিস ভাই আমাকে দিয়ে দাও, এইটা বরং অনেক ভালো, কারণ নিজের জিনিস নিজের কাছে নিয়ে আসাই ভালো, কারণ পয়সা খরচা করে তো কিনতে হয়েছে সেগুলো। আর ও যখন ঠিকই করেছে যে এখানেই ও স্টে করবে, তাহলে জিনিসপত্রগুলো নিয়ে আসাই ভালো, তাই না? আমার মনে হয় এই জায়গা থেকে ও ঠিকই ডিসিশান নিয়েছে যে ভাই আমার জিনিস আমি নিয়ে আসি। তাই সেখানে হয়তো পয়সাটা একটু লাগছে এই মুভার্স অ্যান্ড প্যাকার্সে, কিন্তু মনে হয় সেটা অনেকটা সাশ্রয় হবে, কারণ নাহলে জিনিসপত্রগুলো কোনোদিনই আর নিজের করে পেতো না, কারণ কত কতদিন ওর বাপের বাড়িতে থাকতো আর তারা তখন ব্যবহার করলেও নিতেও পারতো না। তো এইটা আমার মনে হয় ঠিকই ডিসিশান নিয়েছে, ঠিক আছে। আচ্ছা, বাই the way একটা কথা, একটা কমেন্ট দেখলাম আর কি টিনুর চ্যানেলে কমেন্ট এসছে, যে কমেন্টটা লেখা আছে, একটা কথা জানতে ইচ্ছে করছে, এই মুহূর্তে কে কে তোমাকে এই দিল্লির মতো শহরে একলা সারভাইভ করার বুদ্ধি দিলেন? অবশ্যই যদি একা থাকার কথা সত্যি হয়, কারণ এখানে অনেক এক্সপেন্সিভ সব কিছু, এক্সট্রিম ওয়েদার কন্ডিশনও, এটা জাস্ট ফর কিউরিসিটি। একজন লিখেছে একদম ঠিক বলেছেন। আচ্ছা, এটা নিয়ে আমি একটু বলবো। প্রথম কথা হচ্ছে একদম ঠিক বলেছেন যে যারা ওয়েস্ট বেঙ্গলে থাকে, কোনো পার্মানেন্ট যদি জবের জন্য তাকে ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে তোমার দিল্লি বা মুম্বাইতে সেটেল হতে হয়, সেটা আলাদা কথা। না হলে আমরা জানি যে কলকাতা অনেক চিপ তুলনামূলক মুম্বাই দিল্লির থেকে। তাহলে সেক্ষেত্রে এই ভদ্রমহিলা একদম ঠিক বলেছেন যে তোমাকে এরকম কে বুদ্ধি দিল যে তুমি ওখানে গিয়ে সেটেল হও, কে বুদ্ধি দিল? আমার মনে হয় না টিনাকে কেউ বুদ্ধি দিয়েছে, টিনা এই বুদ্ধিটা নিজে নিজেই করেছে, ঠিক আছে। এইবার কেন দিল্লিতে সেটেল হলো কেন? আচ্ছা, এই প্রশ্নটা বারবার আসবে। আর আরেকটা কথাও বলেছে, সেটা হচ্ছে ওয়েদার। ওখানের ওয়েদার কিন্তু সত্যি এক্সট্রিম, গরমটাও এক্সট্রিম আর ঠান্ডাটাও এক্সট্রিম, এবং সেটা অ্যাডপ্ট করাও বেশ কঠিন। তো সেরকম একটা জায়গায় কেন গেল? যদিও ওখানে চাকরি পেতো যেত ঠিক আছে, কিন্তু সেরকম তো কিছু না, তো ব্লগিংই করবে, তাহলে কলকাতা ছেড়ে দিল্লি কেন? এই প্রশ্নটা বারবারই উঠবে এবং সত্যি এই প্রশ্নটা একদম রিজনেবল প্রশ্ন আমার মনে হয়। আর আমার এটাও মনে হয় ওকে কেউ বুদ্ধি দেয়নি, কারণ ও নিজেই বুদ্ধি নিয়েছে, এটা আমার মনে হয়। এবং ও এক আর একটা কথা উনি বলেছেন, তুমি যে বলছো একা থাকি, এই একা থাকাটা যদি সত্যি হয় তো, এটাও উনি ঠিক বলেছেন, কারণ ও তো আমাদেরকে আগেও বলেছে একা আছি, একা আছি, একার চা, একার চাল, একার দুধ, একা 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 করেছে। তো এখনও ও বলছে একা, আমি আর ঠাম্মি, আমি আর ঠাম্মি। তো স্বাভাবিক লোকের কোশ্চেন অ্যারাইজ হয়, কারণ ওই যে মিতা বলেছিল ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ডরায়, তো ও এত একা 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 করেছে, যার জন্য লোকে ওকে একটু বিলিভ করতে মানে হোটচোট খাচ্ছে যে আবারও কি আমাদের সামনে ও বলছে এক করছে এক এরকম, তো সেই জন্য বলেছে কথাটা। হ্যাঁ, তো আমরা তো শিওর হতে পারছি না যে সত্যি ওর সঙ্গে অন্য কেউ আছে কি নেই। হ্যাঁ, কারণ দেখতে আমরা পাচ্ছি না, তাই কনফার্ম বলতে পারছি না। আবার দেখতে পাচ্ছি না মানেই যে সেটা নয় সেটাও নয়। যেমন আগের বারে ওই তো আমরা কি ফ্ল্যাটে ওরমভাবে দেখতে পেয়েছি, কিন্তু ওই বাইক কাণ্ড আসার পর সমস্ত কিছু জানার পর আমরা জানতে পেরেছি। তো যাই হোক, সেই জায়গা থেকে উনি ঠিকই বলেছেন, আমি এই প্রশ্নটা উনি করেছেন, এটা অবান্তর মনে হয় না। তো এবার উনি যেটা বলছেন, কে বলেছে তোমাদেরকে সার্ভাইভ করতে এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে, একদম ঠিক। ও তো মানে চেয়েছিল ওর বাপের বাড়ি থেকে দূরে যেতে, তাই তো? কারণ ওর বাপের বাড়িতে ওর পড়ছিল না, সেটা আমরা বুঝতে পেরেছি। যদি পড়তো তাহলে সেকেন্ড টাইম ও ফ্ল্যাট ভাড়া নিত না। প্রথমবার যখন এত হ্যারাসমেন্ট হয়েছে, অত হ্যারাস হওয়ার পরে সেকেন্ড টাইম ও আবার ফ্ল্যাট ভাড়া নিত নিত না তো বাপের বাড়িতেই থাকতো না। তাহলে ও বাপের বাড়িতে থাকতে পারছিল না, তার পিছনে নিশ্চয়ই রিজন ছিল, তার জন্যই ও বারবার বারবার ফ্ল্যাট চেঞ্জ করেছে, তাই জন্য ও ফ্ল্যাটে গিয়েছিল। এইবার সেখানেও যে সমস্যা হলো দেখলে, এবং তারপরে ও বাপের বাড়িতে এলো এবং বাপের বাড়িতে থাকতেও পারছিল না, এটা তো সত্যি। তার জন্যই ওর ঠাকুমা ওকে নিয়ে বেরিয়ে চলে গেল, লোকের বাড়ি বাড়ি ঘুরছিল। এবার লোকের বাড়ি বাড়ি ঘুরছিল যখন, তখন স্বাভাবিক ব্লগিংয়ে দেখাচ্ছিল, এবং সেখানে দেখে লোকে কিন্তু অনেক প্রশ্ন করছিল যে তুমি লোকের বাড়ি বাড়ি ঘুরছে কেন, তুমি নিজের বাড়ি যাচ্ছ না কেন, বা তুমি নিজের আস্তানা করছো না কেন, এরকম কথা বারবার বলছে। তো ও দেখলো যে কতদিন লোকের বাড়ি বাড়ি ঘুরবে, ঠিক আছে। এবার যখন কাকি ঠাম্মি আর ওই কাকুদের বাড়ি থাকতে শুরু করলো, তখন সবাই বললো এই যে সার্ভেন্ট কোয়ার্টারে থাকে, ওইখানে গিয়ে ঝি হয়ে গেছে, এখানে ছিল রাজরানী, অমুক তমুক নানা কথা ওকে শুনতে হলো। তখন ওর মনে হলো যে ও তো ওরমভাবে প্রুফ করতে পারবে না, তাহলে ওকে আলাদা করে থাকলে মনে হয় ওর জন্য বেটার হবে। তো ইনস্ট্যান্ট ও ডিসিশান নিল, ঠিক আছে তাহলে আমরা এখানে একটা ভাড়া বাড়ি নিয়ে থাকি, ঠিক আছে। আর এখানে আমি মোটামুটি এদিক ওদিক ঘুরে দেখে নিয়েছি যে আমি এখানে অ্যাডপ্ট করতে পারছি, এবং আমার ওই ক্যাজরাতে আর ভালো লাগছে না, মানে বাপের বাড়ি ক্যাজরা বা অন্য কোনো জায়গায় অশান্তি, এ ছেলে ও ছেলে, এ আসবে সে আসবে, এ কথা বলবো ও কথা বলবো, সে নিয়ে অনেক ঝামেলা হবে। তার থেকে বাবা out of sight out of mind, এবং বলতে পারো রীতিমতো নিজেকে লুকিয়ে রেখেছে, হুম সবার থেকে লুকিয়ে রেখেছে। তো তার জন্য ও চিন্তা করলো যে ইনস্ট্যান্ট আমাকে তাহলে এখানে থাকতে হবে। এবং সবথেকে বড় কথা, ও যে থাকবে, একটা একা মেয়েকে তো কেউ ফ্ল্যাট দেবে না, দেবে কি দেবে না, তাহলে ওকে আর ওর ঠাম্মিকে থাকতে হবে। তাহলে ওকে আর ওর ঠাম্মি, কেউ একজন বয়স্ক একজন ইয়াং মেয়ে, এগুলো তাদের গার্জেন কে থাকবে? তাহলে এই আশেপাশে যদি এই কাকু বা দাদু বা এই ঠাম্মি থাকে, তো এদের পরিচিতিতে একটা ফ্ল্যাট ভাড়া পাবো। এবং সবথেকে বড় কথা, এদের পরিচিতিতে এদের আশেপাশে থাকলে আমাদের মানে যদি কোনো বিপদ আপদ হয় এরা পাশে এসে দাঁড়াতে পারবে। আর যদি কলকাতার সাইডে আমরা কোথাও ভাড়া নিই, ওখানে চেনা জানা কেউ নেই, কোনো লোকজন নেই, যাওয়ার জায়গা নেই, কোনো আত্মীয় স্বজনও নেই সেরকম একটা, যা আছে মায়ের বাড়ির সব ওই দিকে আছে, কৃষ্ণনগর হ্যানা ত্যানার দিকে, তো সেখানে প্রচণ্ড একা হয়ে যাব। এখানে ইচ্ছা হলে দাদার বাড়ি ঘুরে আসবো, ঠাম্মির বাড়ি ঘুরে আসবো, এখানে যাবো ওখানে যাবো, এসব ভেবেছে। এইসব ভেবে চিন্তেই চিন্তা করলো যে এখানেই তাহলে থাকি। তবে হ্যাঁ, এক্সপেন্সিভ এখানে অনেক বেশি, সেটা কিন্তু ওর ভাবা উচিত, এবং ক্লাইমেটটাও ওর ভাবা উচিত, কারণ এত এক্সট্রিম গরম এক্সট্রিম ঠান্ডা পড়ে, সেটা কি ও অ্যাডাপ্ট করতে পারবে, সেটা ওর ভেবে দেখা উচিত। হ্যাঁ, আর সেটা দেখো সময়ের সঙ্গে সঙ্গে সবই অ্যাডাপ্ট হয়ে যায়, কিন্তু এটা ভাবা উচিত। আর এই যে ব্যাপারটা, এটা তো সত্যি যে আমাদের বাবার বাড়ি সবাই, মা বাড়ি সবাই কলকাতার সাইডে, তো সেখান থেকে আমি কেন এরকম দিল্লির মতো জায়গায় নিজেকে সেট করতে চাইছি? তো এই প্রশ্নটা ওঠাটা স্বাভাবিক, এবং আমার এটা মনে হয় যে এই জন্যই ও এটা করেছে, ইনস্ট্যান্ট বুদ্ধি নিয়ে নিজের বুদ্ধিতেই করেছে। তবে হ্যাঁ, সবাই এটা বলছে যে দেখো তোমার এখানে রেন্টে জিনিসপত্র নেওয়াটাই ঠিক ছিল, যে তোমাকে এই বুদ্ধি দিয়েছে সে ঠিক বলেছে। কেন? তার কারণ হচ্ছে তুমি তো স্টেডি নয় যে একইভাবে কন্টিনিউ এখানে থাকবে, তার কোনো মানে নেই। আবার জিনিসপত্র নিয়ে আসছো, আবার যদি তোমার মতিভ্রম হয় তুমি এখান ছেড়ে অন্য জায়গায় যাও, আবার জিনিসপত্র টানতে টানতে অন্য জায়গায় নিয়ে যাবে, বারবার এত খরচা, ফালতু খরচা হবে। তার জন্য তুমি আগে স্থিত হও, তারপরে জিনিসপত্র নিয়ে এসো, এইটা বলতে চেয়েছে। তারা যারা বলেছে তাদের পয়েন্ট অফ ভিউ কিন্তু আবার ঠিক, যে টিনা তো কোনো স্থিতি হচ্ছে না, এক দু মাস তিন মাস করে থেকে চলে যাচ্ছে, এবং ওর পুরনো রেকর্ড তাই বলছে। তার জন্য নতুন করে ও অন্তত এক বছর যদি এখানে থাকতো, তারপরে জিনিসপত্র আনাতো, তাহলে লোকে বুঝতো যে বাবা ঠিক আছে স্টেডি হয়ে হয়েছে, তারপরে জিনিসপত্র এনেছে। কারণ এ তো হটকারী ডিসিশান নিয়ে নেয়, দুম করে আবার বলবে এখানে থাকবো না অন্য জায়গায় থাকবো, অন্য জায়গায় চলে যাবো, বা বাপের বাড়ির লোকজন ডেকেছে আমরা চলে যাচ্ছি, মিল হয়ে গেছে বলতে পারে। তো সেই জন্য ভিউয়ার্সরা বলেছে। তো আমি একটা কথা বলি, হ্যাঁ ও টাকার মূল্য বোঝে না, টাকার যত্ন বোঝে না, ও দুমদাম করে খরচা করে, কিন্তু এখন পরিস্থিতি ওর যেরম যাচ্ছে সেটা থেকে ঠেকে ও অনেকটা শিখেছে। অনেকেই ওকে সেভিংসের জন্য বারবার বুদ্ধি দিচ্ছে, অনেকেই বলছে প্রচুর লোকের জন্য করেছো, প্রচুর লোককে বিলিয়েছো, এতদিন তো সব লোককেই দিয়ে এসেছো। একদমই ঠিক, প্রথম থেকেই ও ওই নয় প্রথমে খোকার, তারপরে তো ফকলু, ওর মা বাবা, এদের জন্য প্রচুর টাকা ফালতু ওয়েস্টেজ করেছে, কোনো জায়গায় দাদাগিরি দিদিগিরি মেরেছে, কোথাও যেন বসিং করবার জন্য করেছে, কোথাও আবার এই মা বৌদি দাদা এদেরকে খুশ রাখার জন্য ব্লগিংয়ে নেওয়ার জন্য, বা ওর কিছু দুর্নাম জিনিসপত্র ঢাকবার জন্য, গোপনীয়তা ঢাকবার জন্য অনেক কিছু ঘুষ দিয়েছে, এগুলো তো করেছে, তার জন্যই লোক বলছে। তো এখন সেইগুলো করতে হবে না আশা করি, যদি না করতে হয় তাহলে ওয়েল অ্যান্ড গুড। এবং ওকে এখানে আঁকড়ে পড়ে থাকতে হবে, পরিস্থিতি যেরকমই আসুক মোকাবিলা করে নিজে যেহেতু এখানে ঘর ভাড়া নিয়েছে, যেন এখানে মানে স্টেডি থাকতে পারে, ঠিক আছে। এই বারবার এখানে ওখানে, বারবার এখানে ওখানে, এখানে ওখানে ঘোরাফেরা করা, বারবার মানে ভাড়া বাড়ি নেওয়া, ভাড়া বাড়ি ছাড়া, এতে ইমেজও নষ্ট হয়, টাকাও নষ্ট হয়, এক জায়গায় স্থিত হতে হবে। কিন্তু এটাও তোমাদেরকে বলি, এগুলো না এক একটা সময় যায়, এক একটা টাইম পিরিয়ড এতটাই খারাপ যায় যে কিছুতেই মানুষ স্টেডি হতে পারে না। এরকম নানা রকম পরিবর্তনের মাধ্যমে গিয়ে একটা সময় গিয়ে সে স্টেডি হতে পারে। তো এই পরিবর্তনগুলো এখন টিনার লাইফে হচ্ছে, এগুলোকে ফরমেশন বলে। একটার পর একটা হচ্ছে, আর সেই পরিস্থিতিগুলোকে মোকাবিলা করে একটার পর একটা জায়গা থেকে তারপরেও একটা জায়গা সেটেল হচ্ছে। তবে আমি আশা রাখি যে এই ফ্ল্যাটটাতে ও স্টেডিলি থাকবে এবং ভালোভাবে থাকবে, এটা মনে হচ্ছে। তো অনেকে আবার এটাও বলছে যে তুমি এরকমভাবে বারবার করছো, নয় তুমি একা থেকে পুরো মানে নতুন করে শুরু করো, আর নয় তোমার যদি মনে হয় নতুন করে কারোর সঙ্গে কিছু করবে তার সঙ্গে ও গিয়ে নতুন করে সংসার করা। যে বলেছে তার আবার সংসার ধর্ম আছে আর কি দুটো তিনটে, তার জন্যই সে বলেছে। কিন্তু এখনও সংসার করার টাইম নয় কারোর সঙ্গে, কারণ ওর ডিভোর্স হয়নি, প্রথম প্রথম ওর ডিভোর্স হয়নি, তাই ওকে কেউ এই বুদ্ধি দেবেন না নতুন করে কোনো ছেলের সঙ্গে ঘর বেঁধো। যারা বলছেন তারা ভুল বলছেন, আগে ওকে ডিভোর্সটা হতে দিন। ডিভোর্স না হয়ে অন্য কোনো ছেলের সঙ্গে আবার যদি ও যুক্ত হয়ে গিয়ে এরকম লিভ ইন টাইপের রিলেশন করে, তাহলে সেক্ষেত্রে ওর কিন্তু সেটা বিপদের জায়গায় যাবে। তো আমার মনে হয় এই বুদ্ধি ওকে দেবেন না নতুন করে কারোর সঙ্গে ঘর বাঁধার। এই মুহূর্তে এক্ষুনি ওকে ঘর বাঁধতে হবে কে বলেছে আপনাদেরকে? সময় দিন না, এক এতগুলো ঘা দগদগে হয়ে আছে, ডিভোর্সটা আগে করুক, ডিভোর্স হওয়ার পরে তারপরে এই ডিসিশান নেবে। আচ্ছা গেল এটা। তারপরে কথা হচ্ছে ডিভোর্স হলেই যে দুম করে আবার কারোর সঙ্গে যুক্ত হতে হবে এরকম কোনো মানে নেই। আগে নিজেকে শক্ত সমর্থ করুক, নিজের পায়ে নিজে দাঁড়াক, মানে যা ইনকাম করছে, যে ইনকাম করছে তাতে যেন তার খেয়ে পরে ভাড়া দিয়ে কিছু টাকা জমে। তারপরেও যদি একটা ভালো ছেলের হাত ধরে, ধরতেই পারে, জীবন তার থেমে থাকার নয়, একা থাকারও নয়, তো সেটা হতে পারে। কিন্তু এখন এই মুহূর্তে নয়, সময় সব কিছু করা উচিত। সময়ের আগে করতে গিয়ে দু দুবারই তো দেখলেন কি হলো, একবার ওর বাপ মা দিয়েছে সময়ের আগে, একবার নিজেই হটকারী ডিসিশান নিয়ে করেছে, এবং দু দুবারই ও ফেলিওর, সাকসেসের ধারে কাছে যায়নি। তো আমি একটা জিনিস বুঝি, মানুষের জীবনে যদি কোনো জিনিসে ফেলিওর হয় তার তো ভ্যালু থাকে না, যদি সাকসেস হয় তবেই তো ভ্যালু। তো টিনাকে সাকসেস হতে হবে, by hook and crook success হতে হবে নিজের লাইফে। আর সেই সাকসেস যদি নাও আনতে পারে তাহলে কখনোই ভিউয়ার্সদেরকে ও সেইভাবে মোড় ঘোরাতে পারবে না। হ্যাঁ, অনেকে ওকে ভালোবেসে আবার ওকে দেখছে, ওকে কমেন্ট করছে, ওর ভিউজটাও একটু একটু বাড়ছে, সব ঠিক আছে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে ওকে ওর নিজের জীবনে স্টেডি হতে হবে, মোড় ঘোরাতে হবে, নতুন করে নিজের জীবনটাকে স্ট্রাগল করে ঠিকভাবে সারভাইভ করাতে হবে, এবং একা একা ওকে থেকে ওর মতো করে অ্যাচিভ করতে হবে, কারণ মানুষ ওকে অ্যাচিভ করতে দেখতে চায়। এবার তোমরা বলতে পারো ও কি মা বিলিনিয়ার মিলিনিয়ার হবে? না না, সেটা কেউ বলেনি, সেটা কেউ বলেনি বা এটা না, কিন্তু নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে। এই যে পরনির্ভরশীলতা টিনার মধ্যে রয়েছে, এটা ভোর ভোরকে কুট কুটকে বলতে পারো, ভীষণ পরনির্ভরশীল, নিজে কিছু করতে চায় না, মানে ওর মানসিকভাবে ও কুড়ে, কীরকম কুড়ে যে আমি কারোর উপর ডিপেন্ড করব, মানে ওই আছে না একটু কুমোর ব্যাং মেন্টালিটি, যে আমি নিজেই সেলফ সাফিসিয়েন্ট না, কারোর উপর নির্ভর করব, সে আমাকে চালিয়ে নিয়ে যাবে, আমি চোখ বন্ধ করে তার উপর ভরসা করব। এই জায়গাটা টিনার করলে হবে না, বারবার একই জিনিস ও ভুল করছে, ওকে ওর ভরসায় চলতে হবে, তারপরে ব্যাপারটা অন্য, ঠিক আছে? মানে আজকালকার দিনে ছেলেমেয়েরা কীরকম হয়, নিজেরা নিজেদের ভরসায় চলে, তারপরে একটা রিলেশন করে, সেখানে তাদের মধ্যে আবার ভালো সম্পর্ক। কিন্তু আগেকার দিনের যে মানসিকতা, হ্যাঁ, যে ভাই হ্যাঁ বিয়ে করে নিয়েছি, আমার বর যেরকম রাখবে, যেরকম খাওয়াবে, যেরকম পড়াবে সেরকমই থাকবো, আমার নিজস্ব কোনো চাহিদা নেই, তার চাহিদাই আমার চাহিদা, সমস্ত কিছুর দিক দিয়ে। আমার কি হতে পারে, ওই বছরে শাড়ি, মোটা ভাত, মোটা কাপড়, কারোর হয়তো একটু সোনার জিনিস বা গয়না ফয়না পেলেও একটু ঘুরতে বেড়াতে নিয়ে গেল, এই আলাদা করে নিজের কোনো ব্যক্তিত্ব তৈরি করা, নিজের কোনো জায়গা তৈরি করা, অস্তিত্ব তৈরি করা, সেটা না। এবার আপনারা বলতেন ওর কী আছে, ও পড়াশোনা কী করেছে। দেখুন, আমি চাকরি বাকরি করার কথা বলছি না যে ও চাকরি বাকরি করে বিশাল জায়গায় পৌঁছে যাবে, না, আমি বলছি ও ওর দ্বারা যেগুলো যেগুলো হয়, যেমন ধরো বিজনেস, প্রমোশনাল ভিডিও বা ব্লগিং, সেগুলো তো ভালো করে করতেই পারে, তার জন্য তো অত লোককে নিয়ে উপর নির্ভর করলেও চলবে না। হ্যাঁ, কিছু জিনিস জানবার জন্য কাউকে জানতে চাইলেও সেগুলো আলাদা কথা, বাদ বাকি ওকে ওই পাশে নিয়ে চলতে হবে, সেই প্রমোশনাল ভিডিও শ্যুট এনে দেবে, সেই সমস্ত সবার সঙ্গে কোঅপারেট করবে, সেই বিজনেসের মাল নিয়ে আসবে, সেই বিজনেসের সমস্ত কিছু সেলিং করবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, না, ওগুলো ওকে নিজেকে করতে হবে, খাটতে হবে ওকে, তবে গিয়ে ও অ্যাচিভ করতে পারবে। তবে ওর ও যদি খাটে, ওর পাশে কিন্তু ভিউয়ার্সরা স্ট্রংলি দাঁড়িয়ে থাকবে, এটা আমি বিশ্বাস করি, ঠিক আছে? তো ওকে ওইভাবে চলতে হবে। এবার দেখা যাক, যদি ও সেগুলো করে নিশ্চয়ই ভালো হবে। আর যদি ও আবার লোক ঠকানো বিজনেস করবার শুরু করে, মানে লোক ঠকানো that means আমি বলতে চাইছি যে আমি একা আছি, একা আছি, একা আছি, কিন্তু আমি দোকা আছি, আমি একা আছি, একা আছি, সব একা করছি, তাহলে কিন্তু আবার লোক ও বুঝে গিয়ে ডিটোরিয়েট করবে ওর ভিউজ, ঠিক আছে? সেটা ওর উপরে। ও দেখো, ও যাই করুক, মানুষ জানো তো অনেক অন্যায় করে, অনেক অন্যায় করে সব মানুষ, কিন্তু অন্যায় করে যদি তুমি সত্যি কথা বলে তোমার ভিউয়ার্সদের সামনে স্বচ্ছ থাকো, তাহলে কিন্তু তোমার গ্রহণীয়তা থাকবে। আর তুমি যদি ওই অন্যায় করে আবার হাইড অ্যান্ড সিক খেলার চেষ্টা করো, লুকাও, তখনই ভিউয়ার্সরা রেখে যায়, রেগে যায়। মানে আমি কি বলছি, তুমি প্রাইভেট জিনিসপত্র ওপেন করবে না, কিন্তু তুমি লোকের কাছে এক ধরনের কথা বলছো আর এক ধরনের জিনিস দেখতে পাচ্ছে লোকে, তখন সমস্যা, ঠিক আছে? তো আশা করি ভিউয়ার্সদের ব্যাপারটা টিনা বুঝবে এবং বোঝার পর নিজের মতো করে চললেও পরিশ্রমটা করবে এবং ভিউয়ার্সদের সামনে স্বচ্ছতা রাখবে। যদি রাখে তাহলে সেটা ওর জন্য ভালো হবে। মানুষের জীবনে অনেক ভুল হয়, সেই ভুলগুলো থেকে শিখে শুধরে নিয়ে সেগুলোকেই পাথেয় করে জীবনে চলতে হয়। ভুল থেকে মানুষের যদি শিক্ষা না নেয় তাহলে তো হয়েই যেত, আর যদি না ভুল করে তাহলে মহামানব হয়ে যেত। ভুল মানুষে করে, আবার ভুল থেকে শিক্ষা নিয়ে মানুষ চলে। ওটা যদি টিনা করতে পারে, আমার মনে হয় ও সার্ভাইভ করবে এগেন অ্যান্ড এগেন। আর যদি না করতে পারে, যদি আবার লোক ঠকানো কারবার হয় এবং ভিউয়ার্সদেরকে প্রতারণা প্রতারণার শিকার হতে হয়, তাহলে কিন্তু খুব মুশকিল আছে। এইবার আর ওর পাশে এসে দাঁড়ানোর লোক থাকবে না। তবে আমার মনে হয় পজিটিভ পজিটিভ সবটাই, যে হ্যাঁ টিনার দ্বারা হয়তো এখন সম্ভব এবং ও হয়তো ঠেকে অনেক কিছু শিখেছে। যদি শেখে, বোধ যদি ওর হয়, তাহলে ডেফিনেটলি সব কিছু ওভারকাম করতে পারবে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।